বন্ধু, আমাদের ক্লাসে একটা ম্যাডাম আছে, যে সুন্দর দেখতে, পুরো অস্থির।
ওই ম্যাডাম তো ভাবির নজরে দেখবি।
এলিগেই তোমার ভালো লাগে না, তুমি খালি তোমার নিজের বুঝতে বোঝো, আমার দিকে একটু চাই দেখো।
ভাই, মজা খাবেন?
আজকেও নিশা করে আইস?
আপনি মজা খাইতেন না বালা কথা, তাহলে আমার নেশা করবেন কে?
তোর মজাটা খাইলে তো আমার পেট ভরবো না, আমার তো মা খালি হাসপাতালে ধরতো না তোর মজাটা খাইলে। এই মজা আমার খবর আইস, তুই খা গা।
বন্ধু, আমার গার্লফ্রেন্ডের লগে আমি ব্রেকআপ করে এলাম।
কে বন্ধু, কি হইছে? ব্রেকআপ করবি কে?
আর বন্ধু কইস না, আমার গার্লফ্রেন্ড আমার কিস করবার লিগা 15 টাকা করে চায়।
আরে বন্ধু, তুই তো কিছু ছাড় পাইছো, আঙ্গর গ্রামে তো এরা প্রতি কিছু 100 টাকা করে নেয়।
রে, তুই আবার করে কি করতেছ?
এই বেজাল বাজাই দিল না, এটিএম তো নতুন কর করা 500 টাকা নোট তুলে আনছি, গুনতাছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24।
24টা তেসে আমার এগুনি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। 20 টাকা রে।
20টা? 20টা যদি 500 টাকার নোট হয় তাহলে 20 টাকা 10,000 টাকা।
হ্যাঁ।
তুই যে আমার 10,000 টাকা পাইতি, ওটা রেখে দে।
বন্ধু, গাড়ি কিনছি, নিশা পানি বাদ দে, এখন গাড়ি চালাই, ভালো হয়ে গেছে এখন।
দেখছো পাগলে কি কয়, গাড়ি সে আমি কিনছি, এটা তো আজকে মদ খেয়েছে।
আরে তুই আজকে মদ খেয়েছো, গাড়ি তো কিনছি আমি।
পাগলে কয় কি, এই তুই আজকে মদ খাইছো, গাড়ি তুই কিনছো, গাড়ি কিনছি আমি। পাগল।
বন্ধু, তোর গার্লফ্রেন্ড কয়টা রে?
আচ্ছা, তুই আমার এত খারাপ বাবাস, তুই ডাইরেক্ট জিজ্ঞেস করবার পারস না আমার গার্লফ্রেন্ড আছে নাকি নাই?
সরি ভাই, তোর গার্লফ্রেন্ড আছে?
হ, দুইটা আছে। ভাই, আমার তো স্কুল তো বার করে দিছে স্যারে।
কে কে লিগা বাইক দিছে তোরে?
একটা মশা মারছিলাম যাই লিগা বার করে দিছে আমারে।
একটা মশা মারার লিগা আমার বাইরে বাইক দিল কে?
আরে মশাটা প্রিন্সিপাল স্যারের গালো বইছিন। নাক,
নাক,
কান, চুল, থুতা,
কান, চুল, থুতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কাইফা হালুকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। এন্ড you কাইফা হালুকা? বন্ধু, আমার তো মনে হয় যখন আমার লগে সবসময় একটা বডিগার্ড থাকুন লাগবো।
কে কি হয়েছে বন্ধু?
আরে তেমন কিছু না, আমার একটা ভিডিও তো 2000 ভিউ হইছে।
বন্ধু, আমি তো নৃত্য শিক্ষা গেছি গা, তোর বিয়ার মধ্যে নৃত্য দিয়া ওখানে ডান্স করবো আমি, কইরা দুই তিনটা মায়া ফুটতে যাবো গা, একটা বিয়া করে এলাম ওইদিকে।
কিন্তু বন্ধু, আমি তো ফলাইয়া বিয়া করবো।
সজীব, আমরা কিন্তু একেবারে খাঁটি বন্ধু।
হ, আমরা একদম খাঁটি বন্ধু।
আমগো সম্পর্ক যেন কোনোদিন ভাঙে না।
হ বন্ধু, আঙ্গ সম্পর্ক কোনোদিন ভাঙতো।
তুই আমার সাথে সারা জীবন হাতে হাত মিলে চলবি বন্ধু।
বন্ধু, একটা ম্যাজিক দেখা তো।
ম্যাজিক দেখবি? দেখছ দুইটা আঙ্গুল না?
এই সজীব, বিড়ি খাবি?
হ্যাঁ ফাজিল ফুলাহান, আমি কি তোর বিয়াই লাগি? হ্যাঁ, তুই আমার বিড়ি খাওয়ার কথা কস, একটা চরমে দাঁত ফালাই দিমু।
এ সজীব, খারাপ।
কি হইছে ক?
তুই কয়েকদিন ধরে কলেজ যাস না, কি হয়েছে তোর?
আরে আঙ্গ ভাই গাই বিয়াইছে, এলিগে তো আবার হইতেছ না।
গাইবি আইছে, এটা কি বড় কথা?
এত বাস তুই বিয়াই দেহা।
বন্ধু, আজকাল একটা পিকনিক করুন আগে।
ও বন্ধু, একটা আমরা তিনজন জন আছি, একটা পিকনিক করলে 500 করে টাকা দিলে সেই পিকনিক হয়ে যাবো। বন্ধু 300, 200, আরে 50 টাকা, 20 টাকা। আরে না বন্ধু, তোকে টাকা দিলে লাগতো না, আমি পিকনিক খাওয়াবো।
বন্ধু, তাহলে কখন পিকনিকটা দিবি?
কিরে বন্ধু, তোর মনটা খারাপ কে?
বন্ধু, আমার 25,000 টাকা হারাই গেছে।
আচ্ছা তুই কষ্টই থাক।
বন্ধু, তোর বার্থডে কবে?
আমার বার্থডে শুনে তুই কি করবি?
তোরে একটা পর্দা গিফট করবো, তুমি যে বাড়ির ভিতরে চুমাচুমি করো তে তোমার জানলা সব দেখা যায়।
তোর জন্মদিন কবে?
আমার জন্মদিনে তুই কি করবি?
তোর বার্থডের মধ্যে আমি তোর একটা দূরবীন গিফট করবো, যাতে কেউ ঘরের মধ্যে কালো চুমাচুমি করতেছে তুই দেখ পারবাস। তো এটা তোর গার্লফ্রেন্ড আছে।
বন্ধু, তোর মন খারাপ কে?
আর বন্ধু কইস না, আমার খুব টেহা দরকার, তোর কাছে কিছু টেহা থাকলে আমার দেশা।
তে থাক, তোর মন খারাপই থাক।
হ্যাঁ রিয়াদ, ওই গেছিলি তুই?
গরুর হাটে গেছিলাম, আব্বা গরু বেচতেছে, ভাল লাগতেছে না, আই পড়ছি।
তুই গরুর হাটে তাই বলছ, তোর ভাই কি ব্যস্ত আছে? এই যা তাড়াতাড়ি যা, বাজারে যা।
ভাই, এই ঠিকানাটা কোথায় বলেন তো? আমার তো ভুলে যাওয়ার রোগ আছে, আমি তো বারবার ভুলে যাই।
ও ভাই বলবো, অবশ্যই বলবো। আচ্ছা কোন ঠিকানা?
কোন ঠিকানা ভাই? ভাই 20 টাকা দেন।
না, তোর ঘরে টাকা পয়সা দিন যেত না, তোর ঘরে টাকা দিলে তুই গিয়ে নিশা করস, তোর ঘরে টাকা দিন যেত না। তুই কি খাবার চাস কো, আমি তোরে খাওয়াবো। আয়।
ঠিক আছে ঠিক আছে, নুন খাওয়া ভাই।
তুই কি খাবার চাস তুই? হ্যাঁ কো আমারে।
ভাই পিৎজা, বার্গার, পোড়া মুরগি, রোস্ট, আমি অনেক কিছু খাইতে চাই, আপনি খাওয়াবেন তো? আচ্ছা, বাড়ির তে হারাইলে আমারে দুশোকে?
কারণ জানে তুই চুর।
বাড়ির লোকেরাও জানে যে আমি তোমার অনেক ঘুরি।
ও ঠিক।
এই যে নাসাতে যে মানুষ রকেট দা চাঁদে গেল, কিন্তু সূর্য যাবার হইল না গেলিগা?
সূর্য অনেক গরম রে, গেলে তো শরীরে পুড়ে যাবো গা।
তাহলে সূর্য ডুবলে যাবার হয়েছে না?
হ, সূর্য তো তোর দাদাই পানি দেয়া ঠান্ডা করতেছে।
বন্ধু, আমি কালকাই একটা মায়া ফটাইছি।
ভালা কাম করছিস তো।
কালকাই ফটাইছি তো ঠিক আছে, কিন্তু আজকে আমার কাছে 1500 টাকা আছে, আমি কি করি কষা?
দিয়া দেখা, প্রেমের রেজিস্ট্রেশনের ফি মনে হইতাছে।
তুই খালি আমার একবার ছাড়া দে, দেখ আমি তোর কি করি। একবার ছাড়, খালি একবার লিখা খাও।
দেখি সাইডে দিলাম তোর।
তোর দুইজনের মধ্যে আমার ইচ্ছাটা যদি কেউ পূরণ করা হয় তাহলে আমি তোর দুইটারে 1 লাখ টাকা দিব।
আচ্ছা ক, তোর ইচ্ছাটা কি?
তোরা দুইজনে মিললে আমার 2 লাখ টাকা দিবি।
ভাই, আপনাকে আমি একটা প্রশ্ন করি।
হ্যাঁ ভাই, করেন প্রশ্ন, কি বলবেন বলেন।
ভাই, ধরেন আপনি একটা চোর।
ধরার কি আছে, ও তো আসলেই চোর। হ্যালো কাকি, চিন্তা করি না দে, বদলুর ভাই নই আছে আমার লগে।
বন্ধু কি হয়েছে রে?
আরে তেমন কিছু না, তোর বাড়ির কাজে মায়ের একটা সারা লগে বাইক গেছে গেলে তোর মা তোর খুঁজতাছে। এই হুমন্দি, তুই দেখে চলবার পাস না, রাস্তা কি তোর বাপের?
ওই সুমন্দি, আমার লাগে উঁচু গলায় কথা কস কেন? আমার সাথে কথা কইতে গেলে গলার আওয়াজ নিচে করতে হবো, নিচে নিচে।
হ্যাঁ, বেজালে ফেলাই দিল। এই হুমন্দি, রাস্তা কি তোর বাপের, দেখে চলবার পাস না? হ্যাঁ বন্ধু, আমার 500 টাকা দে, এক জোড়া স্যান্ডেল কিনবো। স্যান্ডেল কিনে না তোরা কালকা বিকালে আমি টাকাটা দিয়ে দিব। ভাই শোন, আমি এখন এই যে প্রেম টেম এটা মায়ের চক্কর আমি পড়বার চাইতাছি না।
কি নিগা চাইতেছিস না, তোর সমস্যা কি?
আরে এসবের মধ্যে কিচ্ছু নেই, কোনো মজা নাই। আমি এখন কেরিয়ারে ফোকাস করতেছি, কোনো মাইয়া ফটে না।
বন্ধু, আমার 500 টাকা হাওলাত দে, কালকা বিকালে জুতা কিন না তোর সন্ধ্যার সময় টাকাটা দেয়া দিমু।
বন্ধু, তোর ভাবি কালকা কালো কালার একটা শাড়ি কিনছে, আমার এই দাড়ি কালো দেখা।
কাপড়টা কি দাড়ির মতো পাতলা?